আজকে একদিনের মধ্যে একসাথে হচ্ছে আমি বাহান্নটা টাব কেক করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন পেপার বক্সের যে বাক্সগুলো ছিল, এই কেকগুলা দেওয়ার পর এত বেশি ভাইরাল হয়েছে যে আমার এই কয়েকদিনের মধ্যে অলরেডি দেড়শো পিস হচ্ছে এই পেপার বক্সগুলো শেষ হয়ে গিয়েছে। তো এরপর একদিনে হচ্ছে আমার আজকে এক তারিখ বাহান্নটা কেকের অর্ডার আসে। এখানে প্রথমত আমার মাড কেকের অর্ডারটা বেশি আসে, যেহেতু আমার একটা মাড কেকের যে ভিডিওটা ছিল এটা বেশি ভাইরাল হয়েছিল। তো মাড কেকের হচ্ছে আমার বাইশটা অর্ডার এসেছিল, আঠারোটা এসেছিল চকলেট কেকের, আর ছয়টা এসেছিল রেড ভেলভেট, আর বাকি যে ফ্লেভারগুলো ছিল ভ্যানিলা, লেমন, ম্যাঙ্গো, এগুলো দুইটা দুইটা করে আমার অর্ডার ছিল। তো প্রথমেই হচ্ছে যেহেতু মাঠটা আমার বেশি ছিল, প্লাস আমার মাঠ এখানে আরো অনেকগুলা বাকি ছিল, এখানে আমি অল্প মাঠের পিস নিয়েছিলাম, আর কয়েকটা দেখা গিয়েছিল আমার কেক শর্ট পড়ে গিয়েছে। তো আবার হচ্ছে আমি কেকটা রেডি করতে দিলাম। দেন দেখলাম যে আমার মাডের ক্রিম শর্ট পড়ে গিয়েছে, দেন আবার ক্রিমটা রেডি করতে দিলাম। তো এভাবেই হচ্ছে দুইবার করে আমি মাডের কেকগুলা বানিয়েছিলাম আর কি। এখানে প্রথমে হচ্ছে কিছু আমি বানিয়ে ফেললাম, এরপর আমি এখানের মধ্যে চকলেট যে কেকগুলো ছিল সেগুলো আস্তে আস্তে করে বানানো স্টার্ট করে দিচ্ছি। চকলেট কেকে প্রথমে হচ্ছে আমি প্রত্যেকটা চকলেট কেকের মধ্যে চকলেট সিরাপ ইউজ করেছি, দেন অল্প অল্প হচ্ছে চকলেট গানাশ প্রত্যেকটা আমি কেকের মধ্যে দিয়ে দেন হচ্ছে উপরে চকলেট ক্রিমটা দিয়ে আবার চকলেট গানাশ অ্যাড করে দিব। আর উপরে হচ্ছে বেশি করে আমি চকলেট চিপসটাও অ্যাড করে দিব। এই চকলেট কেকটা কিন্তু আমার অনেক বেশি অর্ডার এসেছে, প্লাস চকলেট মাঠটাও। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে অক্টোবর দশ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। আমাদের কিন্তু অফলাইন অলরেডি বুকড হয়ে গিয়েছে, সো অফলাইনের জন্য আর সিট হবে না। সো যারা হচ্ছে অনলাইনের জন্য করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমরা কিন্তু আমাদের এই কেকের ক্লাসের মধ্যে সাত থেকে আটটা ফ্লেভারের কেক শিখিয়ে থাকি, তার পাশাপাশি কিভাবে বিজনেস করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া দিয়ে থাকি। সো যারা হচ্ছে কেকের বিজনেসের জন্য কেক শিখতে চাচ্ছেন, আমি বলবো তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আর হচ্ছে আপনারা কিভাবে পাইকারি প্রোডাক্টগুলো পারচেস করবেন, কিভাবে কেকের প্রাইসিং নির্ধারণ করবেন, সবকিছু কিন্তু আমরা আমরা একটা কেকের ক্লাসের মধ্যেই হচ্ছে সবকিছু বলে দিই আর শিখিয়ে দিই। সো যারা যারা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cake-এর মধ্যে ইনবক্স করতে পারেন। শুধুমাত্র হচ্ছে অনলাইন ক্লাসের যে সিটটা আছে সেটাই খালি আছে, অফলাইন অলরেডি বুক। আর আপনারা যদি অফলাইনটা করতে চান তাহলে হচ্ছে আমাদের নেক্সট নভেম্বরের দশ তারিখের ক্লাসটার জন্য বুকিং করে ফেলতে পারেন। যেহেতু প্রত্যেক মাসে এখন এমন হচ্ছে যে কয়েকটা আপুই আমাদের সিট পাচ্ছে না, সো তাড়াতাড়ি করে বুকিং করে ফেললে সেটা আপনাদেরই হচ্ছে সুবিধা হয় আর আমারও সুবিধা হয়, কারণ এতগুলো স্টুডেন্ট হচ্ছে আমি একেবারে কভার করতে পারি না। আর এখন দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আমি রেড ভেলভেট বানিয়েছিলাম। রেড ভেলভেটের মধ্যে কিন্তু অবশ্যই আমি চিজ ক্রিম ফ্রস্টিংটা ইউজ করেছি, মানে যেটা চিজ ক্রিম থাকে ওটা আমি ইউজ করেছি যাতে একদম পারফেক্ট রেড ভেলভেট কেকের টেস্টটা পাওয়া যায়। আমি প্রথমে বুঝতেছিলাম না যে আমি এতগুলা কেক কোথায় ভিডিও করবো, কারণ এতগুলা কেক যখন বানাচ্ছি ভিডিও আর পিকচার তো অবশ্যই তোলা লাগবে, তাই না? কষ্ট করার পর যখন সবগুলা কেক একসাথে পিকচার বা ভিডিও করতে পারি, এটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, কারণ আমি আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারি, প্লাস আমার কাছেও এটা থেকে যায় যে এতগুলা কেক কোনো এক সময় আমি বানিয়েছিলাম। তারপরে অবশ্যই আমাকে জানাবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই টাব কেকগুলো অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন।